অনুষ্ঠানের বিশেষ অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য, 33 নং ওয়ার্ডের সাবেক সফল সভাপতি এবং 33 নং ওয়ার্ডের দুই দুই দুইবারের জনতার কাউন্সিলর, বিশিষ্ট শিল্পপতি জনাব SM Ahmad Ali.
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া ও দরিদ্রদের মাঝে খাদ্য বিতরণ আয়োজন করেছেন 29 নম্বর ওয়ার্ড বিএনপি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব হাজী ইউসুফ ভাই উপস্থিত আছেন। মোহাম্মদপুর থানা বিএনপির আহ্বায়ক জনাব শুকুর মাহমুদ ভাই উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর ওলামা দলের সদস্য সচিব মাওলানা সাইফুল ইসলাম উপস্থিত আছেন। ঢাকা মহানগর উত্তর জাসাসের যুগ্ম আহ্বায়ক শামীম উদ্দিন মন্ডল উপস্থিত আছেন। মোহাম্মদপুর থানা বিএনপির অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এনায়েতুল হাফিজ উপস্থিত, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান ইশাক, যুগ্ম আহ্বায়ক মীর কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক অলিউজ্জামান ইরান, যুগ্ম আহ্বায়ক নাসির আহমেদ, যুগ্ম আহ্বায়ক চৌধুরী বক্সি, যুগ্ম আহ্বায়ক বেলাল হোসেন মামুন সহ মোহাম্মদপুর থানার সকল সদস্যবৃন্দ এবং 33 নম্বর ওয়ার্ডের আমার সম্মানিত 32 নম্বর ওয়ার্ডের সভাপতি জনাব বেলাল আহমেদ।